মামুনকে বাবা বলে ডাকে, বাবা বলে ফিল করে আর কি, ডাকতে তো পারে না। তো ইভেন আপনার যদি একটা বিড়াল পুষেন বা পাখি পুষেন, তার জন্য আপনার মন খারাপ লাগবে। আর সে তো আমার মানে লাইফের একটা ইম্পর্টেন্ট পার্সন। আমি কখনো আসলে ওর কাছে কখনো ম্যাটেরিয়ালিস্টিক জিনিস চাইনি আজ পর্যন্ত। অবশ্যই দিবে, ওর কাছে চাইলে অবশ্যই দিবে, কিন্তু আমি কখনো চাইনি। আমার কাছে সম্পর্কের মধ্যে ম্যাটেরিয়ালিস্টিক আমি থিঙ্ক করি না। আমি যতক্ষণ আমরা দুজন ভালো আছি ততক্ষণ আমাদের এত কিছু চিন্তা করারই দরকার হয় না।
খেতে গেলে মামুনের কথা মনে পড়ে কিনা সেই মুহূর্তটা?
অবশ্যই শুধু খেতে গেলেই না, যেহেতু আমরা মানে বলতে গেলে অলমোস্ট দিনের বেশিরভাগটা টাইম একসাথেই থেকেছি। আপনারা তো জানেন, আপনাদেরকে আগেও শেয়ার করেছি যে ফিজিক্যাল প্রেজেন্সটা ছাড়াও আমরা যখন কাজে বাইরে যাই বা ও কাজে বাইরে যায়, আমরা দেখা গেছে যে আমরা একটা ভিডিও কলে আছি সবসময়, যে জিনিসটা এখন হচ্ছে না। তো ইভেন আপনার যদি একটা বিড়াল পুষেন বা পাখি পুষেন, তার জন্য আপনার মন খারাপ লাগবে। আর সে তো আমার মানে লাইফের একটা ইম্পর্টেন্ট পার্সন এখনও, তো অবশ্যই তো খারাপ লাগে, মিস করি। না, এটা আমার বাসায় কোনো ব্রেকআপ পার্টি ছিল না।
মানে এটা কোথায় ছিল?
এটা আপনারা ভিডিওটা দেখতে হবে, সেই জন্য আপনারা ভিডিওটা দেখে বের করেন। ব্রেকআপ পার্টি বলে কোনো কিছু হয় না, বা আমার সাথে মামুনের ব্রেকআপ হয়ে গেছে এটাও আমি এখনো বিশ্বাস করি না। গাড়িতে এটা একটা ভিডিও, এরকম ভিডিও তো অনেকেই করি।
হ্যাঁ,
এই যে রুবি করিম ভাইয়ের সাথে এখনো করলাম, রুবি করিম ভাইয়ের সাথেও ভিডিও অনেক ভাইরাল হয়েছে। যার সাথেই ভিডিও করি তখন লোকজন চিন্তা করে যে একটু কন্ট্রোভার্সি ক্রিয়েট করি আর কি। মামুন চলে গিয়েছে সেটা আমি বলছি না, আমি বলছি যে ও একটা ডিস্টেন্সে আছে। শুরুটা একটা ঝগড়াঝাটি দিয়ে হয়েছিল, বাট এখন ও কাজের কারণে বা যে কাজের কারণে ও একটা ডিস্টেন্সে আছে। এখনো আমার মনে হয় না যে ওই রকমভাবে নেগেটিভ কিছু বলার মতো, বা মামুনকে ছেড়ে আমার আরেকজনের কাছে চলে যেতে হবে, বা মামুন আরেকজনের কাছে চলে গেছে ও, এটা আমি I don't believe.
Mamun চলে গেছে, আসলে এই ব্যর্থতাটা কার, আপনার না তার?
এখানে ব্যর্থতা বলে কিছু নাই। এখানে যে শুরুটা একরকম হয়েছিল, এখন আর একরকম চলছে, ফিউচারে কি হবে, এখানে ব্যর্থতা তো কোনো কারণ নাই, কারোরই ব্যর্থতা না। এটা লাগবে
মামুনকে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা আছে কিনা বা কোনো আপনি বিতর্কতভাবে কোনো প্ল্যানিং করছেন কিনা?
ফিরিয়ে আনা ব্যাপার তো নাই এখানে। এখানে এটা ওরই বাসা। আপনারা যখন এর আগে এসেছিলেন বলছিলেন লায়লা আপার বাসায় এসেছি, তো এটা আমি বলেছি এটা তো কখনো আমার বাসা না, এটা আমাদের বাসা। সো এটা ও যখন ইচ্ছা তখন আসতে পারে। ও কালকেও এসেছিল। এই যে বললাম যে এটা তো শুধু আমার বাসা না, এটা আমাদের বাসা। তো এখানে এখনো ওর সব জিনিসপাতি রয়ে গেছে, সব কিছুই রয়ে গেছে। আমাদের বাসার যে সাহায্যকারী মানুষজন যারা আছে, বাসার ভিতরে হেল্পিং হ্যান্ড বলেন, বাইরের লোকজন বলেন, বা গাড়ি চালক বলেন, বা আমাদের পশু পাখি যারা আছে, যারা মামুনকে বাবা বলে ডাকে, বাবা বলে ফিল করে আর কি, ডাকতে তো পারে না। তো ওদের জন্য তো ওদের সাথে তো আর মামুনের ঝগড়াঝাটি হয়নি, বাসার অন্য লোকের সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, বা বাসাটার সাথে তো মামুনের ঝগড়াঝাটি হয়নি, আমার সাথে ঝগড়াঝাটি হয়েছে। তো মামুন কালকে এসেছিল কিছুক্ষণের জন্য, আবার চলে গেছে।
দেখা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ, দেখা হয়েছে, হ্যাঁ কথা হয়েছে,
কথা হয়েছে?
খাওয়া দাওয়া করেছে?
খেয়েছে ও।
আপনি খাইয়ে দিয়েছেন না তিনি নিজেই খেয়েছেন?
না, তিনি নিজেই খেয়েছেন, এটা ওনারও বাসা, সো উনি নিজেরটা নিজেই খেয়েছেন।